বিশ বছরের ক্যারিয়ারে শাকিব খানের ছাব্বিশ কিংবা সাতাইশ বছরের ক্যারিয়ারে শাকিব খানকে এত অপমান, এত অপদস্থ হতে কখনো কোনোদিন দেখা যায়নি। আবারও বলছি, ছাব্বিশ বছরের ক্যারিয়ারে প্রথমবারের মতো শাকিব খান এত বেশি অপমানিত, এত বেশি অপদস্থ হয়েছেন একটি পোস্টের কারণে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কলিজায় ভাই রক্তক্ষরণ হচ্ছে, কলিজাটা ফেটে দুটা ভাগ হয়ে যাচ্ছে। আমাদের মেগাস্টার শাকিব খান আজ অপদস্থ, অপমানিত হয়েছেন রীতিমতো। তার ছবিতে জুতা নিক্ষেপ করা হয়েছে। কিছু বলার নাই, কিচ্ছু করার নাই, কিচ্ছু বলার নাই, কিচ্ছু করার নাই। স্বামী বিদেশ। শাকিব খান বাংলা সিনেমার একজন উজ্জ্বল নক্ষত্র। শাকিব খান শুধু একজন তারকাই নয়, শাকিব খান নিজেই একটা ইন্ডাস্ট্রি। সেই শাকিব খানকে রীতিমতো টেকনিক্যালি সিস্টেমেটিক ওয়েতে খেয়ে দেওয়া হয়েছে। শাকিব খানকে কে বলেছে কালকে ওই পোস্টটা করতে? শাকিব খান কেনই বা ওই পোস্টটা করলেন? শাকিব খানকে জানেন না চব্বিশের রক্ত এখনো শুকায়নি, চব্বিশে কতগুলো আহ ছাত্রছাত্রীদের জীবনের বিনিময়ে নতুন করে দেশ একটা নতুন একটা প্রশান্তি লাভ করলো। শাকিব খান কেন, কি কারণে উনি কালকে সেই পোস্টটা করতে গেলেন? ওনার ব্যক্তিগত স্বাধীনতাতে হরণ করার রাইটস কারণেই। কিন্তু এখানে যে যে রেফারেন্স, যে যুক্তি দেখাচ্ছেন আমার প্রিয় ভাইয়েরা, যারা হচ্ছে আজকে যে কাজগুলো করলেন, খুব সম্মানের কাজ করছেন, কিন্তু আপনারা সত্যিই খুব খুবই সম্মানের কাজ করছেন, খুবই সম্মানের কাজ করছেন। আপনাদের দেশীয়, আপনাদের দেশের সংস্কৃতি অঙ্গনের একমাত্র রাজা, তাকে জুতা দেয়া পিটাইছেন। ছাব্বিশ বছরের ক্যারিয়ারে সেরকম অপমান অপমানিত হয় নাই। সেই রাজাকে আপনারা খুব সম্মানের সহিত আজকে জুতার বাড়ি মারলেন। সেই রাজাকে, সেই ঢালিউড কিং শাকিব খানকে আজকে যেভাবে আপনারা জুতা নিক্ষেপ করেছেন, যেভাবে তাকে জুতা দিয়ে বাড়ি দিয়েছেন, যেভাবে তাকে অপমান করেছেন, অপদস্থ করেছেন, সত্যি আপনারা খুব ভালো কাজ করেছেন। বাংলা সিনেমার, বাংলা সংস্কৃতিকে একদম পাইন মেরে দিয়েছেন। সত্যি আপনারা খুব ভালো কাজ করছেন। সত্যি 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 ভাষা নাই বলার মতো। ব্যথিত ভাই আজকে, আজকে চরম লেভেলের ব্যথিত আমি। কি হচ্ছে আসলে, কি হচ্ছে আসলে? যাই হোক, দিন শেষে শাকিব ভাইয়েরও হয়তোবা কিছুটা ভুল ছিল ওই পোস্টটা করা। আমি কি বলবো আসলে, আমি ভাষা খুঁজে পাচ্ছি না সত্যি কথা বলতে। আমি নিজেই তো ভাষা হারায় ফেলাইছি। কি বলবো আসলে, কি বলবো আসলে, কাকে দোষ দিব, কাকে দিব দোষটা, দোষটা কাকে দিব ভাই, কার দোষ আসলে? সব দোষ শাকিব খানের। শাকিব খান কেনই ভাই কাজ করলেন? নাকি ওনার ওই যে ওনার যে অ্যাডমিনগুলো আছেন, অ্যাডমিন প্যানেলে যেসব কি বলবো আসলে, তাদেরকে কোন ভাষায় আমি কথা বলে তারা শিক্ষা নেবেন?
খুব ভালো কাজ করছেন না? একটা শাকিব খান একদিনে হয়ে যায় না ভাই। হ্যাঁ, শাকিব খানের কিছু দোষ, শাকিব খান আওয়ামী লীগ ঘেঁষা ব্যক্তি, সত্যি এটা সত্যি মানতে হবে। শাকিব খান সত্যি আওয়ামী লীগ ঘেঁষা ব্যক্তি, এটা এতে সন্দেহ নাই। শাকিব খান আওয়ামী লীগ ঘেঁষা ব্যক্তি, এতে কোনো সন্দেহ নাই, সত্যি কথা বলতে এতে সন্দেহ নাই। কারণ কি? কারণ হচ্ছে এই যে লাস্ট যে নির্বাচনটা হলো, এটা তো নির্বাচন ছিল না আসলে, এটা জাস্ট একটা পাতানো একটা ব্যাপার স্যাপার ছিল। বাট সেখানেও কিন্তু শাকিব খান ভোট দিয়েছেন, সেখানেও কিন্তু শাকিব খান তার আম্মাকে নিয়ে সে ভোট কেন্দ্রে গিয়েছেন, যেখানে হচ্ছে দেশের প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষই হচ্ছে ভোট বর্জন করছেন। তো সেই ভোটটাও সে দিয়েছেন। তো সেটা আমরা বুঝছি যে সে আওয়ামী লীগ ঘরানা কিংবা সে আওয়ামী লীগ ঝন্ডারি কিংবা সে আওয়ামী লীগ পরিবারের, ঠিক আছে ভাই, ঠিক আছে, তো সবই ঠিক আছে। বাট দেশের যে কারেন্ট যে সিচুয়েশন, কারেন্ট যে অবস্থানটা চলতেছে, সেটা সেটার দিকে তো আপনার অ্যাটলিস্ট ফলো রাখা উচিত, কারণ আপনি বাংলাদেশের একটা অ্যাসেট, একটা সম্পদ। এই যে আপনার উপরে আজকে এই যে এই যে অপমানিত হলেন আজকে, কি পেলেন আসলে ছাব্বিশ বছরে বাংলাদেশ থেকে? কি পাইলেন আসলে এই দেশটাতে? কি পাইলেন? কি পাইলেন? তার বিনিময়ে আপনি কি পাইলেন? যে এত কষ্ট করলেন, এই যে ডিরেক্টর প্রডিউসারের লাথি উষ্টা খাইলেন, এই যে হেলিকপ্টারের পরিবর্তে ট্রেনে করে গেলেন, এই যে আপনার জার্নি, এই যে পথ চলা, জীবনে কি তার বিনিময়ে আপনি কি পেলেন এই দেশ থেকে? খালি একচেটিয়া কিছু কাজ করার জন্য, একচেটিয়া কিছু সিদ্ধান্ত আপনার নেওয়ার জন্য আজকে আপনার এই পরিণতিটা হলো। কেন ভাই? আপনি তো জাতির, আপনি তো দশের, আপনি তো কোনো ব্যক্তির না, আপনি তো কোনো দলের না, আপনি তো জাতির একটা বীর সন্তান। আপনাকে ষোলো কোটি মানুষের বাহিরেও আরো মানুষ চিনে আপনাকে, আপনি তো জাতির বীর শ্রেষ্ঠ সন্তান। কি বলবো আসলে, বলার মতো ভাষা নাই। অনেক কিছুই বলতে চাই, অনেক কিছু বলা যাবে না, কারণ মানে কোন দিকে যাচ্ছে, কিভাবে দেশ চলতেছে, কোন কন্ট্রোলে দেশ, কোনো কিছুই বলা যাচ্ছে না, বলাও যাবে না ভাই। আমার পরিবার আছে, আমার বউ বাচ্চা আছে, আমার বাচ্চা কাচ্চা আছে, আমার বাপ মা সবই আছে, আমি কাউকে হারাতে চাই না। আর আমিও হচ্ছে বেসিক্যালি চতুর্দিকের ভাতও খেতে চাই না, কারণ আমারও তো পরিবার আছে, আমার পরিবার পরিজনের দায়িত্বই বা কে নিবে, তাই না? তো যাই হোক, দিন শেষে আসলে যা হচ্ছে, যা চলতেছে, যা দেখাচ্ছে, যা দেখছি, এটা আসলে মানে মানতে পারতেছি না ভাই। শাকিব খান তো এমনি এমনি হয়ে যায় নাই, শাকিব খানকে অনেক স্ট্রাগল করতে হয়েছে, শাকিব খানকে অনেক কষ্ট করতে হয়েছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।